প্রিয় জনগণ এবং দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আই যেহেতু এলাকার ফুয়া, আই এই এলাকার ভাষায় হতা হই যে যারা সাধু ভাষা জানে, যারা চলিত ভাষা জানে, যারা আঞ্চলিক ভাষা জানে, বেকুনলে যেন সুবিধা হয়। তো এই লেখান হাস উদ্যোগ লনে আই খুব বেশি ধন্যবাদ জানাই আর আর বড় ভাই মকসুদুর রহমান, লুৎফুর রহমান, মিজানুর রহমান, আতিকুর রহমান পুরো পরিবারের, জিয়াউর রহমান ভাই সব। ইতারার এই সংস্কৃতি কিন্তু আজ হয়তো যারা নতুন প্রজন্ম তারা দেখতে লাগবেন, ইতারার কিন্তু সংস্কৃতি খুব ছোটত্ব নেই আছে। বিশেষ করে জিয়া ভাই আর যারা তাকিতাম, জিয়া ভাই ছোটত্ব এই ধরনের পিকনিক, এই স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বিজয় দিবসের র্যালি, এইসব অনুষ্ঠানে করত। পরে যেতে বিভিন্ন জায়গার জীবন জীবিকার সন্ধানে নিজেরা প্রতিষ্ঠিত করে ফেললে বলি যখন দূর দূরান্ত পথত গিয়ে এত তারা দেশের প্রতি, দেশের মানুষের প্রতি তার একখান যোগাযোগ আছে, সম্পর্ক আছে, কিন্তু মানুষের বলি নেওয়া যায়। তো আজকে আজিয়ার যারা তরুণ প্রজন্ম, যারা এসএসসি এবং যারা এইচএসসি পরীক্ষার সফলতার সহিত সহিত যারা গোল্ডেন এ প্লাস পাই এবং যারা না পায়, যারা উত্তীর্ণই, তরুণ প্রজন্মের প্রতি আর আহ্বান হই দে, আই দিয়ান আর গত জীবনের নাজি দেখি এসছি, ইয়ে নই দে এই এলাকার ফুয়া জীবে প্রতিষ্ঠিত হই ইবে এই এলাকা সারি দিয়ে শহরত গিয়ে গই, হয় শহরত ফ্ল্যাট কিননি নয় শহরত বাড়ি করি গিয়ে, কিন্তু অধিকাংশ ফুয়া এলাকা তার ফিরি নয়, এলাকার উন্নয়ন এবং এলাকার মানুষের প্রতি যোগাযোগ ন রাখে। এরকম বহু ঘটনা বহু ফুয়াশা আছে। কিন্তু তোমারা যারা আজিয়া এই পর্যায়ে এসছো এবং ভবিষ্যতে আরো উন্নত পর্যায়ে যাবা, দেশত এবং দেশের বাইরে যারা কৃতিত্বের সাথে নিজের জীবন গড়িবা এবং যারা দেশের গঠনে যারা স্বপ্ন দেখো, বোনের প্রতি আর অনুরোধ দে, তোমারা জীবনের মাঝে এক সময় প্রতিষ্ঠিত হইবা। প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে তোরা দেশ এবং দেশের মানুষের উপর নিয়ে যাইবা। তোরা দেশত আইবা, দেশের মানুষের খোঁজখবর রাইবা, দেশের মানুষের বিপদ আপদে তোরা নিজের সম্পৃক্ত রাখবা। অর্থাৎ তোরা যদি প্রতিষ্ঠিত হও, তোরা যদি উন্নীত হয়, দেশের প্রতি যদি তোমার নজর পড়ে, তাহলে এই যে সারা চট্টগ্রামের নাকি অনুন্নত এলাকা হইতে আর বাঁশখালী, আবার বাঁশখালীর অনুন্নত এলাকা হইতে আর গন্ডামারা, বিশেষ করে পূর্ব বরগুনা। এই পূর্ব বরগুনার রাস্তাঘাটের যে বেহাল দশা, ইয়ানাল্লাহ বলি আর দূর দূরত্ব অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী আর আনিন নেনি, শুধুমাত্র রাস্তাঘাটের অভাবে। আজ যারা অতিথি অকল আসছি, সুদূর সাতকানিয়াতুন এবং বিভিন্ন জায়গাতুন যারা এসি তারা কিন্তু খুব কষ্ট করে এসছি। তো আর আর সম্মিলিত প্রচেষ্টা এবং তোমার আর সম্মিলিত উদ্যোগ বেক্ষণ যদি আরা একত্র যদি আরা চেষ্টা করি দেয়, ভবিষ্যৎ এবং নতুন যে সরকার এসছি এবং ভবিষ্যৎ যারা সরকার আইব তারা লাই আরা যোগাযোগ করিয়ে আর আর এই রাস্তাঘাটের উন্নয়নে আরা খুব বেশি ভূমিকা রাখিতে বলি আই খুব আশ্বাস করি এবং আল্লাহ আর আর সহযোগিতা করি বলি আর বিশ্বাস। তো এত বলি তোরা যারা উত্তীর্ণ হইও তোরা নিজের জীবনের লক্ষ্য অর্জনের পাশাপাশি এবং এলাকার উন্নয়নের লক্ষ্য মাথার রাখিয়ে নিজের জীবনের তোরা আগায় নিয়ে যাবে, নিয়ে আর আশা এবং প্রত্যাশা। আর বিশেষ করে এটা গুণীজন সংবর্ধনা হারারে সংবর্ধনাদের ইয়েন আর অবশ্যই নজর নাই, তবে আই হইন্দে বিশেষ করি আর আর লুৎফুর রহমান ভাই এবং মকসুদুর রহমান ভাই এর নাম এটা আছে কিনা, কারণ ইতারা যে দুই ভাই এত এসএসসি পরীক্ষা দিই ইয়ান আর আর এলাকার লাই একটু গর্ব, দুনো ভাই একসাথে পাশ করি এবং ইতারা অনুসরণ করিয়ে রে আর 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 লাইফ আর আগাই নিয়ে ইতারা প্রতিষ্ঠিত হওয়ার পরও কিন্তু এলাকার নিজে এসে এলাকার মানুষের চাই এবং আজিও পর্যন্ত মানুষের উপরে নেওয়া যায়। ইয়ান বলি তারা সবচেয়ে বড় উদাহরণ এই দে আজিয়া মানুষের তারা একত্রিত করি এবং আর আর যে ভবিষ্যৎ প্রজন্ম আর আর দেশ গঠনের লাই যারার উপর আর আর নির্ভর তারা আজ একটা সংবর্ধনা দেয়। অতীতে যারা গুণীজন আছিল তারা একবার সংবর্ধনা দেন ইয়ান বলি আর ব্যক্তিগত পক্ষত্তন এবং এলাকাবাসীর পক্ষত্তন তারা বিশেষ ধন্যবাদ জানায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।